আমি যেমন তোমাকে আমি বল- বলি যে আমি প্রেমানন্দ মহারাজকে প্রচন্ড ভাবে মানি।
হুম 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 হুম।
আমি আমার মনে হয় যে ওনার মতো আধ্যাত্মিক গুরু হয়তো এই যুগে এখনো পর্যন্ত জন্ম নেয়নি।
এই নেই, হ্যাঁ।
কারণ আমার মনে হয় যে আমি তো কোনোদিন ওনাকে দেখিনি, কিন্তু প্রেমানন্দ মহারাজের মধ্যে যেই বাণী দেয়, যে স্ট্যাটাস দেয়, যে কথাবার্তা বলে, সেগুলো মনে হয় যে বলেছিল না যে আমাদের যে যখন যখন ধর্মের হানি আসবে, গীতাতে আছে, তখন তখন আমি জন্ম হব।
না। হুম হুম হুম। হুম। জন্ম নেবো।
আমার মনে হয় প্রেমানন্দ, আমার এটা মনে হয়, আমি জানি না অন্যরা কি বলে, প্রেমানন্দ মহারাজ হয়তো সেই অংশেরই কোনো একটা অংশ হবে।
হুম। একদম হতে পারে।
হয়তো এটা হতে পারে যে উনি হয়তো আহ প্রত্যেকটা মানুষেরই তো কারণ নিয়ে আসে, ওনার বাণীগুলো দেখবে, ওনার মত দেখবে, যেগুলো তোমার মনকে কেন তোমার রুহকে ছুঁয়ে যাবে।
হুম হুম। একদম একদম। আর ওনার ক- কথাবার্তা, ওনার সবকিছু, উনি, ওনাকে নিয়ে একটা হয়তো এমনও হবে ফিউচার কেস স্টাডিও হবে।
মেবি হতে পারে।
কারণ ওনার দেখো, ওনার কিডনি ফেল আছে, উনি কি করে, কি করে ডায়ালিসিসও করেন।
কি করে চলছে ভাই, নাকি ডায়ালিসিসও করায় না? আমি তো বিজ্ঞানের এটা মেলাতেই পারি না যে একটা মানুষ বলছে আমি পনেরো বছর ধরে ডায়ালিসিস করি না, সে মানুষটা কি করে রয়েছে ভাই?
হ্যাঁ, ভগবানের আশীর্বাদ, ভগবানের হাত, ভগবানের অংশ হতেই পারে।
আমি অবাক হয়ে।